শাহরুখ খানের action director again again megastar DEVদার RAGHU DAKAT-এ। Thanks to সোহান ভাই, thank you so much. ওর সাথে আমি রীতিমতো আড্ডা আলোচনা করছিলাম অ্যাকশন ডিরেকশন বিষয়টাকে নিয়ে। দেখো, দেভিয়ান্সদের সাথে আমার সম্পর্কটাই এরকম, কারণ দিনের শেষে আমি একজন দেভিয়ান এবং আমার না ওই মানে আলোচনা আড্ডা এগুলো চলতে থাকে, তাতে কি হয় আমিও ঝালিয়ে নিতে পারি অ্যাকশন ডিরেকশন সম্পর্কে। দেখো, প্রত্যেকটা নাম প্রত্যেকটা মুহূর্তে সবসময় মনে রাখা সম্ভব না, তবেই এইটুকু তোমাদেরকে এই ভিডিওর শুরুতেই বলছি। ইজাজ গুলাবের নাম নিশ্চয়ই তোমরা আগেও শুনেছো এবং ইজাজ গুলাব কিন্তু একজন মানে অবাক করা অ্যাকশন ডিরেক্টর, অসাধারণ অ্যাকশন ডিরেক্টর, কিন্তু এখানেই কিন্তু ক্ষান্ত নয়। যদি খাদানে তিনটে অ্যাকশন ডিরেক্টর থাকতে পারে, তাহলে রঘু ডাকাতে কিন্তু মিনিমাম আরও অনেক কিছু হতে চলেছে। বলছি এই ভিডিওর ভিতরে সব কিছু ঠিক করবো, সব কিছু বলবো। তার আগে বলি, এই ইজাজ গুলাবের পরিচয় হচ্ছে উনি কিন্তু অলরেডি উনি কিন্তু একটা বড় মানে বড় নাম এবং বড় অ্যাকশন ডিরেক্টর। উনি কিন্তু শাহরুখ খানের, ইয়েস, শাহরুখ খানের অ্যাকশন ডিরেক্টর বলা যেতে পারে, মানে বম্বে কাঁপিয়ে বলা যেতে পারে একজন মানে অনসাম্বল কাজ করা এবং দুর্দান্ত কিছু অ্যাকশন ছবি উনি ডিজাইন করেছেন, ঠিক আছে। এবার আসছি সে সমস্ত বিষয়। তার আগে বলি যে খাদানে কোন কোন তিনজন অ্যাকশন ডিরেক্টর ছিল। খাদানে কিন্তু এই ইজাজ গুলাব একজন অ্যাকশন ডিরেক্টর ছিল এবং রাজেশ খান্নান তিনিও একজন অ্যাকশন ডিরেক্টর হিসেবে ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে আরেকজন অ্যাকশন ডিরেক্টর ছিলেন সুনীল রড্রিগেজ, যে খ্যাত হচ্ছে সুনীল রড্রিগেজ অ্যাকচুয়ালি রোহিত শেট্টির একজন খুব ভালো কাছের লোক এবং সুনীল রড্রিগেজ কিন্তু খ্যাত হচ্ছে জওয়ানের জন্যে। এবার তোমাদের এত আধা খাপছাড়া কথাবার্তা ভাল লাগবে না আমি জানি, জাস্ট ফিল্মি বলে একটা পেজ তারা জানিয়েছে এবং তোমাদেরকে বলে রাখি, হ্যাঁ এটা খুব একটা ভুল কথা নয়, কারণ অলরেডি ধ্রুব ব্যানার্জির সাথে ইজাজ গুলাবকে দেখতে পাওয়া গেছে রঘু ডাকাতের শুটিংয়ে, দেখতেই পাচ্ছ। এই দেখো ধ্রুব ব্যানার্জি রয়েছেন এবং ইজাজ গুলাব রয়েছেন স্বয়ং, এবং এই ছবিটা তারা ছেড়েছে। এবার তোমাদেরকে বলি, রঘু ডাকাতে ফাইট মাস্টার হিসেবে ইজাজ গুলাব আছেন এবং প্রচুর ভিএফএক্স শট থাকতে চলেছে। বন্ধুরা, ফাইট মাস্টার হিসেবে ইজাজ গুলাব একা নেই। এখন একটা বড় ট্রেন্ড হয়েছে, দেখবে এক একটা অ্যাকশন দৃশ্য এক একজন ডিজাইন করেন। জওয়ানের ক্ষেত্রেও কিন্তু 3-4 জন অ্যাকশন ডিরেক্টর মিলে কিন্তু একটা ডিজাইন করেছে। ইভেন কি জওয়ানের অ্যাকশনগুলো দেখতে ভালো লাগছে না বলে শাহরুখ কিন্তু সেগুলোকে ফেলে দিয়ে আবার অ্যাকশন শ্যুট করিয়েছিল, যাতে নতুনত্ব আসে। আমাদের এখানে শাহরুখ খান যদি কেউ হয়ে থাকে সেটা তো DEVদা, তো তিনি সেম জিনিসটা করেন। তো প্রতিটা মুহূর্তে তিনি কিন্তু একটা জিনিসে দেখতে থাকেন যে অ্যাকশন কী করে আরও ভালো হচ্ছে, কী করে হচ্ছে। তো বলে রাখি যে খাদান যদি অ্যাকশন ছবির মানে বাপ হয়, তাহলে তারও বাপ আসতে চলেছে রঘু ডাকাত। তো এটা কনফার্ম হয়ে যাও যে অ্যাকশন কিন্তু নেক্সট লেভেলে থাকতে চলেছে। তাই ইজাজ গুলাব সে কিন্তু অলরেডি একটা অ্যাকশন ডিরেক্টর হিসেবে রয়েছেন। তবে আগেরবারে যেরকম রাজেশ খান্নান এবং তিনজন বড় বড় অ্যাকশন ডিরেক্টর ছিলেন খাদানের ক্ষেত্রে, আমার মনে হচ্ছে যে এখানেও কিন্তু একটা ইজাজ গুলাবের গল্প শেষ হবে না। হয়তো এক একটা প্যাচ, এক একটা স্কেডিউল, এক একটা জায়গায় এক একজন অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করবেন। আমি জানি না সুনীল রড্রিগেজ আবারও ফিরবেন কি না এই ছবির অ্যাকশন ডিরেক্টর হিসেবে, তবে এইটুকু আমি কনফার্ম টু কনফার্ম বলতে পারি, রাজেশ কান্নান, ইজাজ গুলাব এরা কিন্তু সব মানে লেজেন্ডারি অ্যাকশন ডিরেক্টর, ঠিক আছে। তো রাজেশ কান্নানের নাম এখনও শোনা যায়নি, ইজাজ গুলাবের নাম শোনা গিয়েছে। এবার ইজাজ গুলাব বিখ্যাত যে যে ছবিগুলো করেছেন সেগুলো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, ঠিক আছে। ইজাজ গুলাব ওনার নাম হচ্ছে এক্স্যাক্টলি। উনি 1995 সাল থেকে স্টান্ট ইন্ডাস্ট্রিতে পা রাখেন এবং ওনার লেটেস্ট ছবি 2025 সালে বেরিয়েছে ভিক্টর 303, আমি যেটা খুব একটা দেখিনি বলতে পারবো না। তবে ওনার বেঙ্গলে করা সেন্টিমেন্টাল ছবিটা রয়েছে, যেটা বাজেট কম ছিল বলে একটা বেসিক লেভেলে অ্যাকশন করেছিল, ভালোই অ্যাকশন কিন্তু ছিল তাও, ঠিক আছে। ওনার মানে বলার মতন অ্যাকশন ছবি ছিল হচ্ছে ফার্জি, এক ভিলেন রিটার্নস, ঠিক আছে। সিদ্ধার্থ বলে একটা ছবি ছিল, দুর্দান্ত অ্যাকশন ছিল তার ভিতরে, ঠিক আছে। তার সাথে the family ম্যানে উনি অ্যাকশন করেন। মালাং বলে ছবিটা যারা দেখেছে তারা জানে যে কী অ্যাকশন উনি করেছেন। এবং এছাড়াও উনি দেবদারি পুরনো ছবি হইচই আনলিমিটেড, কবির, অ্যামাজন অভিযান, এই সমস্ত ছবিতে, অ্যামাজন অভিযান বুঝতেই পারছো কত বড় স্কেলের ছবি, ককপিট, এই সমস্ত ছবিতে অ্যাকশন ইত্যাদি করেন। আচ্ছা, হিন্দিতে বাদশাহতে অ্যাকশন করেন। এবং পুরনো যদি আমরা দেখি, সবথেকে স্টান্ট কোঅর্ডিনেটর হিসেবে অ্যাজ এজাজ গুলাব ছিল। সবথেকে বড় অ্যাকশন ছবি বম্বের যদি কিছু হয়ে থাকে সেটা আমার মনে হয় বাঘি। বাঘি কিন্তু অসামান্য অ্যাকশন ছিল, সেখানে কিন্তু এজাজ গুলাব ছিল। এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে আরও বলে দিচ্ছি, একটু যদি পিছনের দিকে যাই তা আমরা দেখতে পাবো যে 2012 সালে ডন 2-তে উনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে ছিলেন। এই দেখো IMDb খুলবে, ইজাজ গুলাবে যাবে, ইজাজ গুলাবের নাম লিখলেই তোমরা পেয়ে যাবে। ডন 2-তে উনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে ছিলেন। বুঝতেই পারছো যে ওনার মানে কর্মর যে স্কেলটা সেটা কতটা বড় এবং কত স্কেল আপ লেভেলে রয়েছে। এবং আরও কার কার অ্যাকশন ডিরেক্টর আর কী কী নাম উঠে আসে সেটা আমি মানে অনেক লেজেন্ডারি ছবি করেছেন উনি তার ভিতরে। এবং আমি মালাং ছবিটার কথা বলছি, মালাং ছবিটা আমি মানে যারা কিচ্ছু না ট্রেলার চালিয়ে দেখবে অ্যাকশন বুঝে যাবে কী লেভেলের অ্যাকশন আছে। যাই হোক, আমরা ইজাজ গুলাবের কথা বলছি। ইজাজ গুলাব কিন্তু একজন মানে দারুণ অ্যাকশন ডিরেক্টর, ঠিক আছে, এবং সেটা উনি পরিচয়ও দিয়েছেন খাদানের ভিতরে। সুনীল রড্রিগেজের উপরে আমাদের ভরসা কেন? জওয়ান জওয়ান জওয়ান, ওই একটা ব্যাপার আছে। তো দেখা যাক যে আমাদের জওয়ানের থেকেও বড় কি অ্যাকশন ডিরেক্টর আমরা থাকতে পারে। আমার মনে হয় যে একটা এজাজ গুলাবে হবে না এবং একটা এজাজ গুলাব হয়তো থাকবেও না, তোমরা হয়তো জানতে পারবে আরও অনেকগুলো থাকবে। তিনজন নাম ছিল, রাজেশ কান্নান, এজাজ গুলাব এবং ইয়ে। এবং সোহানের সাথে আমার কথা হচ্ছিলো এই বিষয়টা নিয়ে, তো আমাকে মানে পুরো ইয়ে পাঠিয়ে দেয়, যে কারণে আমার মানে সবসময় তো এক্স্যাক্টটা মনে থাকে না। আমার বারবার মনে হচ্ছিলো কোন লোকটা। রাজেশ কান্নান কিন্তু বাঘা যতীনে করেছিলেন, এজাজ গুলাব কিন্তু অ্যাকচুয়ালিতে এতে করেছেন তোমার। এবং এই যে খাদানে তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটাতে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, এই হচ্ছে খাদানে ইয়ের নাম, সেখানে কিন্তু পরিষ্কার লেখা আছে এজাজ গুলাব শেখ, তিনি ছিলেন সুনীল রড্রিগেজ ছিলেন এবং রাজেশ খান্নান ছিলেন। তো দেখা যাক এবারে সুনীল রড্রিগেজ থাকেন কিনা। তবে রঘু ডাকাত নিয়ে এক্সাইটমেন্ট তো বাড়ছে, কারণ অ্যাকশন কিন্তু নেক্সট লেভেলে হতে চলেছে রঘু ডাকাতে, এবার বোঝা যাচ্ছে। কারণ মানে রীতিমতো বড় বড় সব অ্যাকশন ডিরেক্টরকে হায়ার করে করে নিয়ে আসা হচ্ছে এবং DEVদার সাথে খুব ভালো সম্পর্ক যাদের তাদেরকেই নিয়ে আসা হচ্ছে। অ্যাজ it is আমরা বুঝতে পারছি, মানে DEVদার সাথে রবি বর্মার খুব একটা ভালো সম্পর্ক নয়, আমরা দেখেছি, মানে খুব একটা দেখতে পাই না রবি বর্মাকে। আমি চাই DEVদার মানে মাস সিনেমার ডিরেকশনে রবি বর্মার অ্যাকশন, রবি বর্মার, সুনীল রড্রিগেজ, ইজাজ গুলাব, এরকম যদি কিছু হয় হেভি হবে ব্যাপারটা, ঠিক আছে। যাই হোক, আমি জানি না এটা হবে কি না, তবে আমি বললাম রঘু ডাকাতে কিন্তু যাই হোক না কেন অ্যাকশন কিন্তু নেক্সট লেভেলে থাকছে। বড় বড় অ্যাকশন ডিরেক্টররা আসছে এবং মানে সারা দেশ থেকে বড় বড় অ্যাকশন ডিরেক্টররা আসছে। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখা ভালো যে DEVদা কিন্তু দেখছেন, হ্যাঁ, প্রতিটা মুহূর্তে যে সিনেমাটা যাতে দেখতে সুন্দর হয়, সিনেমাটা যাতে দেখতে বিরাট গ্র্যান্ডারের হয়, এই সিনেমাটার সাথে কেউ যাতে কম্পিটি না করতে পারে, সেই দৃশ্য, সেই মানে দেখনদারিটা DEVদা করছেন, যাতে এই সিনেমাটা সত্যি বলছি বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে বড় সিনেমা হতে চলেছে, আমাদের এই পার বাংলার ইন্ডাস্ট্রির সবথেকে বড় সিনেমা হতে চলেছে। তাই প্লিজ এটা নিয়ে সাপোর্ট তো বানতা হ্যায় এবং এটাকে নেক্সট লেভেলে ব্লকবাস্টার বানাতে হবে ভাই। রঘু ডাকাত সবথেকে বড় ব্লকবাস্টার বানাতে হবে, এটা আমাদের মাথায় রাখা উচিত। রঘু ডাকাতের ভিতরে যা যা দরকার মাস এলিমেন্টস সব কিছু কিন্তু DEVদা ঢেলে দিচ্ছে, এটা নিয়ে কোনো খামতি কিন্তু DEVদা করছে না। ওই মানুষটার ওপর আমার এই কি বললাম, চোখটা বন্ধ করে বিশ্বাস আছে, খাদান দিয়ে দেখিয়ে দিয়েছে উনি যে অ্যাকশন বলো, মস্তি বলো, মাস মোমেন্টস বলো, ঠিক আছে, সেগুলো যেভাবে ডিজাইন করা, মেটারিজম ডায়লগ বলো, সেগুলো যেভাবে ডিজাইন করা, হেভি লেগেছে। মানে অ্যাকচুয়ালিতে আমার জন্য প্রচণ্ড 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 পরিমাণে ওয়ার্ক করেছে। আমি 8 বার হলে দেখেছি, আমার কোথাও বোরিং লাগেনি কখনো খাদান। তো খাদান এমনই একটা ছবি, তো ওই মস্তি, ওই সিটি মার মোমেন্টটা আবারও আমরা পেতে চলেছি কিন্তু রঘু ডাকাতে, এবং সেটা নেক্সট লেভেলে গিয়ে দেখতে পেতে চলেছি। এটা আমাদের কাছে এখনই একটা অ্যাকশন ডিরেক্টরের নাম আসাতেই বুঝে গেছি যে খাদানের অ্যাকশন ডিরেক্টর আবার রিপিট হচ্ছে, বা বলা যেতে পারে শাহরুখ খানের অ্যাকশন ডিরেক্টর কিন্তু আবার রিপিট হচ্ছে, এবং ইজাজ গুলাব কিন্তু মানে বম্বের বড় নাম, মানে বলিউডের বড় নাম আর কি বলা যেতে পারে। তো এরকম একটা নাম অলরেডি আসছে। এছাড়াও আরও অ্যাকশন ডিরেক্টর হিসেবে কিন্তু আমার যতদূর যা মনে হচ্ছে আরও অ্যাকশন ডিরেক্টর থাকবে রঘু ডাকাতে। তো অ্যাকশনটাকে কিন্তু ওরা প্রথমে সিকিওর করে ফেলেছে, এবং এরপরে আমার বিশ্বাস যে ওরা আইটেম সং ইত্যাদি, গান ইত্যাদিতেও, মাস মোমেন্টসেও ইত্যাদিতেও সেখানেও তারা দেখে নেবে। এবং ওই যে বললাম DEVদা তোমার আমার থেকে বেশি বুদ্ধিমান, সে ঠিক দেখে নেবে। আমার পূর্ণ বিশ্বাস আছে ওই মানুষটার উপরে। ওই মানুষটা আমাদেরকে মানে ফুল টু এন্টারটেন করতে আসছে। আফটার খাদান এতদিন বাদে আসছে। দুর্গাপুজো এবার শুধু DEVদার, দুর্গাপুজো এবার শুধু DEVদার নামে থাকুক, রঘু ডাকাতের থাকুক, পরিষ্কার কথা। কারণ it is a biggest thing. কী বলেছে DEVদা যে খাদানের বাপ নিয়ে আসছি। ইয়েস, চলো, তারপরে তো খাদান 2 আসছে না, তারপরে আরও বড় খেলা হবে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।